রাখবার চেষ্টায় বল চলে গেল আমাদের কমেন্ট্রি বক্সের সামনে, বল আছড়ে পড়ল থ্রোইন। যথারীতি প্রচুর দর্শক আজকের এই মুহূর্তে, দর্শক সংখ্যা 35,304 দর্শক খেলা উপভোগ করছেন। এটা আনুমানিক দর্শক। লেফট সাইড আক্রমণ, কিন্তু না, এটা জোরালো আক্রমণ কিন্তু হয়েছিল, শেষ পর্যন্ত বল চলে গেল মাঠের বাহিরে। থ্রোইন করবেন, থ্রোইন করবেন, বল চলে গেল মধ্য মাঠে। আরেকবার আক্রমণ রাখবার চেষ্টায় রামজীবন পাঠান ফুটবল একাদশ, রাখতে পারেনি। ও, এক্ষেত্রে কিন্তু অফ টার্গেট কিক ছিল, সুযোগ সন্ধানী কিক বাড়াতে পারেনি, যার কারণে কোনো বিপদ নয়।
শিপন ভাই।
ফলাফল যা ছিল তাই, 1-1 সমতা।